জিজ্ঞাসাবাদে বিএনপির এমপি রুমিন ফারহানা ও রাসেলকে নিয়ে পিয়াসার চাঞ্চল্যকর তথ্য। রুমিন ফারহানা বিএনপির একজন সাংসদ এবং হুইপ, তাকে নিয়ে এবং রাসেলকে নিয়ে রিমান্ডে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে মডেল পিয়াসা। পিয়াসা জানান, পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান ও বিএনপির সাবেক সাংসদ এম এ হাশেমের ছোট ছেলে শওকত আজিজ রাসেলের অন্যতম বেড পার্টনার রুমিন ফারহানা।
এমপির একজন মহিলা আছে, এক্স এমপি বা বর্তমান এমপি, ঠিক চিনি না, তার সাথেও কয়েকটা ছবি আছে। মেবি রুবিনা বা এরকম কিছু একটা এমপি, রুমি রুমিনা রুমিন ফারহানা টাইপ কিছু একটা, রুমিন ফারহানা মেবি সংসদ সদস্য, জানি। হ্যাঁ, পার্টি ওনারা অনেক করে, অনেক পার্টি করে, বাসায় অনেক রকমের পার্টি হয়, গানা বাজনা হয়, নাচানাচি হয়, বলতে গেলে ডিজে পার্টি থেকে শুরু করে সব হয়। এবং গুলশান এলাকার যত আভিজাত্য ফ্যামিলি আছে সবাই ওই পার্টিতে জয়েন করে।
নিত্য নতুন দামি দামি সব উপহার পান রাসেলের কাছ থেকে। একসাথে প্রায় যান বিদেশ ভ্রমণে। রাতের আধারের ডিজে পার্টিগুলোতেও রাসেলের রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা। অনেক রাতের রানীর সাথেই রয়েছে রুমিনের সখ্যতা, উঠা বসা। বিএনপির বদলতে একজন রাতের রানীও আজ সাংসদ, ভাবা যায়? এর বাইরেও আরো চাঞ্চল্যকর সব তথ্য রয়েছে রুমিনকে নিয়ে। আপনি কি জানেন, রাজনীতিতে জুনিয়র হওয়া সত্ত্বেও বিএনপির সিনিয়র নেতারা সবাই রুমিন ফারহানাকে কেন এত তোয়াজ করে চলে? কারণ রুমিন ফারহানার সাথে তারেক রহমানের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। প্রায়ই লন্ডনে গিয়ে হোটেলে তারেক রহমানের সাথে রাত কাটান তিনি। তারেকের আশীর্বাদেই বিএনপির অনেক ত্যাগী জেল জুলুম সহ্য করা নেতাকর্মীদের ডিঙিয়ে রুমিন ফারহানা আজ সাংসদ। আরো অনেকের সাথেই নিয়মিত রাত কাটান তিনি, যার কারণে চল্লিশের উপরে বয়স হওয়া সত্ত্বেও এখনো বিয়ে করেননি রুমিন ফারহানা। কেন বিয়ে করেন না? বিভিন্ন টকশোতে এমন প্রশ্নের সম্মুখীন হলেও চতুরতার সাথে এই প্রশ্ন এড়িয়ে যান তিনি। পাকিস্তানের এক নাগরিকের সাথেও রুমিনের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক।
বিয়ে করেননি কেন?
এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই, আর দুই হচ্ছে এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
লোকে বলে একজনের সাথে আপনার প্রেম আছে, সে পাকিস্তানি নাগরিক।
বিএনপি একটি নৈতিকতা বিবর্জিত দল। পিয়াসা, পরিমণি আর মৌদের মতোই বিএনপির চরিত্র, যার অন্যতম উদাহরণ হল রাতের রানী রুমিন ফারহানা।